আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এখানে একটা সিআরটি টিভি আসছে, এটার প্রবলেম আপনারা দেখেন, প্রবলেমটা আমি একটু রিভিউ করি। আমি এখানে লাইন দিয়েছি, আমার এখানে ইন্ডিকেটারের লাইন শো করছে। আপনাদেরকে যদি একটু ভালো করে দেখাই, আমি লাইনটা খুলে ফেলি। এই যে লাইটটা কিন্তু চলে গেছে, একটু এই জায়গায় খেয়াল করবেন আপনারা। এই যে লাইটটা কিন্তু এখন জ্বলতেছে। আমি যদি এসি লাইনটা আনপ্লাগ করি, লাইটটা কিন্তু নিভে গেছে। আবার যদি আমি এসি লাইনটা প্লাগ ইন করি, এই যে লাইটটা কিন্তু শো করছে। তো আমার এই অবস্থায় টিভিটাতে কিন্তু পাওয়ার আছে। আমি যদি এখন রিমোট দিয়ে টিভিটাকে চাপ দিই, দেখি টিভিটা স্টার্ট হয় কিনা। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে আমার টিভিটা কিন্তু স্টার্ট হচ্ছে না। আমার রিমোটটা ভালো আছে কিনা সেটা যদি আমি একটু দেখি, আমার রিমোটটা কিন্তু ঠিক আছে, তো আমার টিভি কিন্তু স্টার্ট হচ্ছে না। তো টিভিটার সমস্যাটা কিভাবে আমরা রিপেয়ার করি দেখুন। টিভিটার ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখুন। আমি স্ট্যান্ড বাই প্রবলেম সিআরটি টিভিতে যে প্রবলেমটা হয় আমি এটার ফুল রিভিউ দেব ডায়াগ্রাম সহকারে। আমার মতে যদি আমার ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখেন, তাহলে যে কোনো টিভির চায়না সার্কিটের, চায়না সার্কিট বলতে গেলে আমরা যা বুঝি অষ্টআশি তিয়াত্তর, অষ্টআশি পঁচানব্বই, অষ্টআশি তিরানব্বই, জঙ্গল আইসির পিন নাম, জঙ্গল আইসির নাম্বার, এইরকম জাতীয় যত সার্কিট আছে সবগুলোর আপনারা নিমেষে কিন্তু স্ট্যান্ড বাই প্রবলেম সমস্যা সমাধান করতে পারবেন। তো কথা বাড়িয়ে লাভ নেই, আমি টিভিটাকে ঘুরিয়ে সার্কিটটাকে সামনে এনে আপনাদেরকে দেখাচ্ছি। তো ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমি টিভিটা খুললাম, এখন আমি সার্কিটটাকে এখান থেকে আলাদা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা আমার সেন্সরের লাইন। আপনাদের সুবিধার্থে আমি টিভির বডি থেকে সেন্সরের লাইনটাকে ডিসকানেক্ট সরিয়ে আমার কাছে এনে ফেলবো। এখানে আমি আর না বাড়াই।
আমাদের হাতে বর্তমানে যে টিভি সিআরটি টিভিগুলো আসে, একশোর মধ্যে নব্বইটা টিভির মধ্যে কিন্তু আমাদের এই সার্কিটটা লাগানো থাকে, যেটাকে আমরা চায়না সার্কিট বলে থাকি। ঠিক আছে বন্ধুরা, তো এই সার্কিটের স্ট্যান্ড বাই প্রবলেম সমস্যাটার সমাধান করা বা কিভাবে করব এরকম সমস্যায় পড়লে এটারই একটা ফুল রিভিউ দেবো আমি। তো ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখুন, আমি আপনাদের সামনে ফুল রিভিউ দেবো এটার। আজকের পর থেকে আপনাদের মাঝে কোনো সমস্যা আর থাকবে না। টিভিটা মনে হয় আরো আগে কোনো টেকনিশিয়ান ভাই দেখছে, সমস্যাটা সমাধান করতে পারছে না। তো এটার সমস্যা নিয়ে আমি কথা বলবো। এটা অবস্থা একেবারে নাজেহাল করে ফেলছে, তো সেটা বড় কথা নয়। আমরা যে কোনো একটা কাজ করি না কেন, সমস্যাটা কোত্থেকে হয় বা কিভাবে হয়, আসলে আমি যদি এটার লাইনটা না বুঝি কোত্থেকে আসছে, কোথায় গেছে, কিভাবে এটাকে মেজারমেন্ট করব, কি ধরে করব, এটা যদি একটা প্রক্রিয়া না পাই তাহলে কিন্তু আমরা কাজটা করতে পারতেছি না। তো এটার বিষয়ে আমার আজকে মূলত কথা। এখানে কোম্পানি লোকেরা কি করছে, এই সার্কিটের মধ্যে দুইটা সেন্সিটিভ বিষয় খেয়াল রাখবেন। এখানে কোম্পানির লোকেরা ছাব্বিশ তিয়াত্তর দুইটা আইসি দিয়ে ফাইভ ভোল্ট এইট ভোল্টের কাজ করছে। তা আমরা এখানে দুইটা মূলত সাদা টিভিটা যে সুইচিং করে এই দুইটা ট্রানজিস্টরই, দুইটা ট্রানজিস্টর বললে ভুল হবে, এখানে আরেকটা ট্রানজিস্টর আছে, এই যে এই ট্রানজিস্টরটা আর এই দুইটা ট্রানজিস্টরটা দিয়ে কিন্তু আমার সারা টিভির মধ্যে কোম্পানিরা একটা সুইচিং এর যে প্রোগ্রামটা প্রোগ্রামটা করছে। তো এটা কিভাবে করছে এটা আমরা একটু বোঝার চেষ্টা করব। আমাদের দুইটা লেগে থেকে একটা হলো এইট ভোল্ট আর একটা হলো ফাইভ ভোল্ট। তা আমরা অনেকেই জানি না এইট ভোল্ট ট্রানজিস্টরটা কোনটা আর ফাইভ ভোল্ট ট্রানজিস্টর কোনটা। আসলে এই দুটো ট্রানজিস্টর একই, মানে কোনোটা এইট ভোল্ট কোনটা ফাইভ ভোল্ট এরকম কোনো কিছু নেই। এইট ভোল্ট ফাইভ ভোল্ট করতে কোম্পানির লোকেরা এখানে দুইটা জেনার ডায়োড মারা আছে। আপনারা যদি খেয়াল করেন দেখেন একটা, এই যে একটা, দুইটা জেনার ডায়োড, দুইটা জেনার ডায়োড, একটা এইট ভোল্ট জেনার ডায়োড মারার কারণে একটা এইট ভোল্ট হয়ে গেছে, আর একটা ফাইভ ভোল্ট জেনার ডায়োড মারার কারণে এটা ফাইভ ভোল্ট হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এই দুইটা ট্রানজিস্টর থেকে কোনটা এইট ভোল্ট কোনটা ফাইভ ভোল্ট এটা আমরা কিভাবে বের করব? তো এটা বার করার জন্য সহজ একটা প্রক্রিয়া আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমরা একটা মিটার নিয়ে নেব হাতে, মিটার নিয়ে এটাকে সরাসরি ডায়োড মোডে রাখবো, ঠিক আছে। এটা অ্যানালগ মিটার হলে সুবিধা হয়, আমার কাছে ডিজিটাল মিটারটা দিয়ে আমি দেখাচ্ছি। জঙ্গল আইসির সতেরো নম্বর পিন, জঙ্গল আইসির সতেরো নম্বর পিন, জঙ্গল আইসির সতেরো নম্বর পিনে একটা ভোল্টেজ ঢুকে, এই ভোল্টেজটা সরাসরি আমাদের এখান থেকে এইট ভোল্ট আসে। তো আমরা যদি এটা এই দুইটা ট্রানজিস্টর থেকে কোন ট্রানজিস্টরটা এইট ভোল্ট কোন ট্রানজিস্টরটা ফাইভ ভোল্ট এটা যদি আমরা খুঁজি, তাহলে যদি না পাই তাহলে কিভাবে এটাকে আমরা সময় সহজে বের করব তার একটা সহজ প্রক্রিয়া আপনাদেরকে দেখাই দিচ্ছি। পনেরো ষোলো সতেরো, সতেরো নম্বর পিন আমরা ডায়োড মোডে এটাকে রাখছি। এখান থেকে ভোল্টেজটা আমার এখান পর্যন্ত আসছে, এই যে এখান থেকে একটা রেজিস্ট্যান্স হয়ে ভোল্টেজটা এই পারে আসছে। এখান থেকে আবার এইভাবে করে আমরা লেগ ধরে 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 আমরা যদি এগোতে থাকি এখানে আসছে মনে হয়। এই যে আমরা এভাবে আগাবো, এভাবে যদি আগাই, এভাবে যদি আগাই আমাদের এখানে থাকার কথা লাইনটা, এই যে এখান পর্যন্ত আসছে। আমার এই জঙ্গল আইসি থেকে সতেরো নম্বর পিনের লাইনটা এই রেজিস্ট্যান্স পর্যন্ত, রেজিস্ট্যান্সের এপারে আবার আমরা যদি ধরি এখান থেকে আবার আমরা এগোতে থাকলে এখান পর্যন্ত আসছে, এখান পর্যন্ত আসছে, এভাবে যদি যাই, এই যে দেখছেন আমার সহজে আমি খুঁজে বের করে নিলাম আমার এইট ভোল্ট ট্রানজিস্টরটা হলো এটা। এইট ভোল্ট ট্রানজিস্টর এটা হওয়ার কারণ এখানে আমাদের জেনার ডায়োডটা এইট ভোল্টের মারা হয়েছে, ঠিক আছে, আমাদের যে এইট ভোল্টের ট্রানজিস্টরটার নিচেরটা। তো এটা কোম্পানিরা কিভাবে করছে এটা যদি একটু আপনাদেরকে ডায়াগ্রাম সহকারে আমি বুঝাই, এইভাবে কি এখানে কিভাবে ভোল্টেজটা আসছে, কিভাবে কাজ করছে, আমি আপনাদেরকে সম্পূর্ণ ডায়াগ্রাম সহকারে আজকে এটা বুঝিয়ে দেব। ধৈর্য সহকারে আমার ভিডিওটা একটু দেখুন। দুইটা ট্রানজিস্টর কিভাবে মারছে কোম্পানিরা আমি আপনাদেরকে একটু বুঝাচ্ছি। এটা হলো আমার দুইটা ট্রানজিস্টর। এটা ট্রানজিস্টরে আমরা যদি এটাকে কালেক্টর, এটাকে হবে ইমিটর, আর এটা হলো বেস যদি ধরি, আবার এটাও এরকমই, এটা হবে আমাদের কালেক্টর, এটা হবে আমাদের ইমিটর, আর এটা হবে আমাদের বেস। তো কোম্পানির লোকেরা কি করছে এটাতে খেলা খেলছে দেখেন, এখান থেকে তারা একটা ভোল্টেজটাকে এভাবে এনে এখানে একটা জেনারেটর মেরে দিছে এইট ভোল্টের, আর এটার অপর লেগটা বডি করে দিয়ে দিছে। ঠিক এভাবেও এখানে এই খেলাটা খেলছে।
এই যে দুইটা জেনারেটর কিন্তু কোম্পানির লোকেরা মেরে দিছে। এটাকে যদি আমি এইট ভোল্ট জেনারেটর ধরি, এটা হলো এইট ভোল্ট আর এটা হলো আমার ফাইভ ভোল্ট, ঠিক আছে? তারা যে দুইটা ট্রানজিস্টর এখানে কাজ করছে সেম এভাবে কাজ করা হয়েছে। তো এখানে আমরা একটা কাজ করতে পারি, এটার পজিটিভ টার্মিনালটা আর এইখান থেকে একটা নেগেটিভ টার্মিনাল নিয়ে এখানে আমরা একটা ক্যাপাসিটার বা ইওমের একশো ষোলো ভোল্ট একশো মাইক্রোফারাড পঞ্চাশ মাইক্রোফারাড একটা ক্যাপাসিটার মেরে দিতে পারি, এটা প্লাস এটা মাইনাস। তো এভাবে তারা একটা কাজ করছে আর কি কোম্পানির লোকেরা। তো এখানে মূলত ই এইট ভোল্টটা কোত্থেকে গেছে, কোথায় থেকে, কোন পিন থেকে গেছে আমাদের এখানে। আরেকটা কথা বন্ধুরা, এই দুটা পিন কিন্তু আমাদের এনপিএন ট্রানজিস্টর হতে হবে, N P N N P N transistor হতে হবে দুটোটা, নইলে কিন্তু হবে না। তো এখানে আমরা কি কি ট্রানজিস্টর মারতে পারি, এখানে আমরা এই যে আমি যদি একটা ট্রানজিস্টর হাতে দিই, আটত্রিশশো সাত, তার পরবর্তীতে ছাব্বিশ তিয়াত্তর, তেইশ তিরাশি, এরকম তিনটা ট্রানজিস্টরের মধ্যে যে কোনো একটা ট্রানজিস্টর মারলেই হলো, ঠিক আছে? এই ট্রানজিস্টরটি কিন্তু মূলত এনপিএন, ঠিক আছে বন্ধুরা। তো এখান থেকে আমাদের ইমিটার থেকে ভোল্টেজটা আউট হয়েছে, ইমিটার থেকে ভোল্টেজটা আউট হয়ে বরাবর জঙ্গল আইসির সতেরো নম্বর পিনে চলে গেছে, সতেরো নম্বর পিনে চলে গেছে, ঠিক আছে? সতেরো নম্বর পিন আবার উনপঞ্চাশ নম্বর পিন, এই ভোল্টেজটা আমরা পাবো। আর এখান থেকে যে ভোল্টেজটা গেছে সেটা হলো আমরা ছত্রিশ নম্বর পিন আর সাতচল্লিশ নম্বর পিন, এটা একটা গেছে চ্যানেল বক্সে আর একটা গেছে জঙ্গল আইসির পিনে। তো আমরা যে এতক্ষণ এই ভোল্টেজটা দেখলাম বা শিখলাম, এটা কোত্থেকে আসছে, এই ভোল্টেজটা যে আউট করলো এটা কোত্থেকে আসছে, এটা আসছে এখানে যদি আমরা একটা চপারের ডায়াগ্রাম আকার ধারণ করি, এটা ধরুন আমরা একটা চপার, এখান থেকে চারটা ভোল্টেজ বের করছে, একটাতে বি বি পজিটিভ, আরেকটা হলো ভার্টিক্যালের, আরেকটা হলো রেগুলেটর সেকশন, যেটা এগারো ভোল্ট হয়ে বা বারো ভোল্ট হয়ে থাকে। ধরুন এটা এগারো ভোল্টই আমরা ধরি, এগারো ভোল্ট। এখানে কোম্পানির লোকেরা কি করছে, এই যে জঙ্গল আইসির এগারো ভোল্টেজ যে পিনটা থেকে বের হয়েছে, এখানে তারা একটা ডায়োড মারছে। ডায়োড মেরে এখান থেকে পজিটিভ টার্মিনালটা ক্যাপাসিটারটাকে ক্যাপাসিটার ডায়াগ্রামে আকার করছি, ক্যাপাসিটার নেগেটিভটা তারা বডি করে দিছে, আর এই পজিটিভটা থেকে এই যে এভাবে একটা ভোল্টেজ এনে তারা এখানে একটা রেজিস্ট্যান্স ব্যবহার করছে। এটা একশো ওহমসের হতে পারে, ধরেন আমি একশো বা দুইশো ওহমস হয়, একশো ওহমসে আমি ধরলাম। তারপরে তারা সরাসরি এটাকে কালেক্টরের মধ্যে কালেকশন করে দিছি। এখান থেকে যদি আরেকটা এই যে এভাবে ভোল্টেজটা যদি আসে তাহলে আমাদের ভোল্টেজটা ঠিকঠাকভাবে জঙ্গল আইসির পিনে গিয়ে পৌঁছায় ঠিক এরকম আকারে। তো এখানে তারা টিভিটা সুইচিং করার জন্য কি করছে, এখানে তারা আরেকটা ট্রানজিস্টর ব্যবহার করছে টিভি বন্ধ হওয়ার জন্য। এটা কালেক্টর, এটা ইমিটর, এটা হলো বেস। এটা আঠারো পনেরো ট্রানজিস্টর করছে তারা, আঠারো পনেরো ট্রানজিস্টর। এখান থেকে তারা একটা রেজিস্ট্যান্স ব্যবহার করে আবার এখানে আরেকটা রেজিস্ট্যান্স ব্যবহার করছে। রেজিস্ট্যান্স ব্যবহার করে জঙ্গল আইসির চৌষট্টি নাম্বার পিনে নাম্বার পিনে নিয়ে গেছে নিয়ে গেছে। তো এখানে তারা কোম্পানির একটা খেলা খেলছে। কি খেলাটা, আমি যদি এখানে আরেকটা লাইন আমার বাকি রয়েছে, এই যে আমাদের এইট ভোল্টের বেজের থেকে সরাসরি একটা কালেকশন তারা রেজিস্ট্যান্স ধরায়া এই কালেক্টরের মধ্যে লাগায় নিছে, এখানে একটা রেজিস্ট্যান্স মারছে। তো এখানে একটা নেগেটিভ পজিটিভের খেলা খেলছে কোম্পানির লোকেরা। যখন আমরা এখান থেকে রিমোট দিয়ে অফ করি তখন আমাদের নেগেটিভ ভোল্টেজটা চলে আসে, এ কারণে টিভিটা বন্ধ হয়ে যায়। যখন আবার চালু করি পজিটিভ ভোল্টেজটা চলে আসে। এখানে মূলত খেলা খেলছে কিন্তু কোম্পানির লোকেরা নেগেটিভ ভোল্টেজ নিয়ে। তো আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার। তো আমরা এতক্ষণ যা দেখলাম এটা একটা ডায়াগ্রাম আকারে, তো আমরা এখন প্র্যাকটিক্যালি কাজটা ঠিক এভাবে আমরা করার চেষ্টা করব। আর এই টিভিটার সমস্যাটাকে এটা সমাধান করার চেষ্টা করব। এটা মূলত এইরকম সমস্যা যে এটার মধ্যে হবে তা কিন্তু না, এটা কিভাবে লাইনটা আসছে বা কোথায় গেছে কিভাবে আমরা খুঁজে বের করব তারই একটা নমুনা। তো কথা বাড়িয়ে লাভ নেই, চলুন আমরা সরাসরি টিভিতে চলে যাই। আমরা মিটারটাকে বিশেষে সিলেক্ট করলাম, করে এখানে আমরা ভোল্টেজটা মেজারমেন্ট করব। আমাদের কালেক্টরে মূল ভোল্টেজটা আছে কিনা। আমাদের যদি মূল ভোল্টেজই না থাকে তাহলে টিভি ভোল্টেজটা আউট করবে কোত্থেকে? আমাদের কিন্তু এই জিনিসটা আগে খেয়াল করতে হবে। তো আমরা এটা নেগেটিভটাকে একটা নেগেটিভের সাথে কালেকশন করে নিই, সহজে হবে কাজের সুবিধার্থে। আমি যদি টিভির মিটারের নেগেটিভ টুকটাকে আমি নেগেটিভের সাথে কালেকশন করে নিই, হ্যাঁ বন্ধুরা আমি কালেকশন করে নিলাম। আমাদের কালেক্টরে দেখতে হবে আমাদের এগারো থেকে বারো ভোল্টেজটা আসছে কিনা। আমাদের কালেক্টর কিন্তু মূল ভোল্টেজটা চলে আসছে। তো আমাদের এখানে যখন এই যে আমাদের এখানে কিন্তু লাইন আছে, ঠিক আছে বন্ধুরা, তো আমরা এটাকে রিমোট দিয়ে চাপ দিব। ধরেন আমার সেন্সারটা খারাপ, আপনারা এরকম মনে করতে পারেন, তাহলে আমি এটাকে ডাইরেক্ট সরাসরি রিমোটের যে লাইনটা আছে এটাকে শর্ট করে দিলাম, তাও কিন্তু আমার টিভিটা স্টার্ট হচ্ছে না। তো আমাদের কাঙ্ক্ষিত সতেরো নম্বর পিনে আমরা দেখব এইট ভোল্ট আছে কিনা। পনেরো ষোলো সতেরো, পনেরো ষোলো সতেরো, আমাদের সতেরো নম্বর পিনে কিন্তু কোনো ভোল্টেজ নেই, ঠিক আছে বন্ধুরা। চ্যানেল বক্সে আমাদের ফাইভ ভোল্ট থাকবে, টিভিটা স্টার্ট হলে একটাতেও ভোল্টেজ নেই। তো আমরা যদি এখানে দেখার চেষ্টা করি আমাদের এইট ভোল্ট আছে কিনা, এখানে কিন্তু আমাদের এইট ভোল্ট নেই, জিরো দশমিক ফাইভ ভোল্ট। এখানে যদি দেখি জিরো দশমিক টু ভোল্ট। তো আমরা সর্বপ্রথম এটা একটা কাজ করতে পারি, আমরা যে জেনারেটরটা আছে দুইটা জেনারেটর শর্ট থাকলে অনেক সময় এখানে ভোল্টেজ শো করেন, আমরা দুইটা জেনারেটর চেঞ্জ করে দিই। এই যে জেনারেটর মূলত এটাকে বলা হয়, আমরা দুইটা জেনারেটর নিয়ে নিব। আমার কাছে এটা মূলত ফাইভ ভোল্টের জেনারেটর, এইট ভোল্টের জেনারেটর এখন আমার হাতে নেই। আমি একটা সার্কিট থেকে একটা এইট ভোল্ট জেনারেটর কালেকশন করে কানেক্ট করে নিচ্ছি। বন্ধুরা আমি এখানে একটা এইট ভোল্ট জেনারেটর সার্কিট থেকে খুলে নিয়েছি, আর আমার এখানে একটা নতুন ফাইভ ভোল্ট জেনারেটর আছে। তো আমরা চলুন সার্কিট থেকে আগে এইট ভোল্ট জেনারেটরটাকে ডিসকানেক্ট করে নিই। এর জন্য আমি এসি কোডটাকে বোর্ড থেকে ডিসকানেক্ট করলাম।
জবাব তবে সীমান্তে উত্তেজনা সরাতেই তা প্রস্তুত বিজেপিকে প্রস্তুত রাখা হয়েছে। ভারতের জনগণ যেমন ধরেন ই করছে, কি বলে প্রশাসন করছে, ওই ক্ষেত্রে তো আর বিজেপি।
আমরা ফাইভ ভোল্ট এইট ভোল্ট আগে দুটো টেন জেনারেটর খুলে মাপ দেব। সার্কিটটা লাগানোর ক্ষেত্রে কিন্তু আমরা সঠিক মাপ পাই না, তার পরবর্তীতে যদি ভালো পাই তাহলে একরকম হিসাব, আর যদি না পাই তাহলে হলো আর একরকম হিসাব। অনেক সময় অনেক পার্টস ভালো মান দেখায়, তাহলেও ডিস্টার্ব, তারপরেও ডিস্টার্ব দেখায়। তো এই জন্য আমরা এই দুটো ট্রানজিস্টর আগে খুলে, দুটা জেনারেটর আগে খুলে নিচ্ছি। এই যে আমরা লেগটা ঠিক রাখার ক্ষেত্রে আমরা যদি সরাসরি নিচে থেকে টান দিই তাহলে কিন্তু আমার লেগটা উঠে যেতে পারে। আমরা কাজ করব ধীরে স্থিরে, খুব ঠান্ডা মাথায় কাজ করবো, কোনো তাড়াহুড়ো করে কোনো কাজ করবো না, কারণ তাড়াহুড়ো করে কাজ করলে কাজ ভালো হয় না,
সিফাত শাহরিয়ার, জানাবেন, লং মার্চের
আরো সমস্যা হয়। তো আমরা সেই ক্ষেত্রে যাব না, আমরা খুব ঠান্ডা মাথায় কাজটি করার চেষ্টা করব, আর সমস্যাটা কি তার সমাধান করার চেষ্টা করব। এই যে এটা আমাদের এইট ভোল্ট জেনারেটর, এটাকে আমি উফ আমার জেনারেটরটা ছটকা খেয়ে পড়ে গেছে।
স্লোগান দিয়েছে, মিছিল করেছে।
তো যাই হোক বন্ধুরা, আমি এটা মাপটা দেখাতে পারি না, এটা
ভারতের যে আগ্রাসন রয়েছে সেই আগ্রাসনের বিরুদ্ধে
আমার জেনারেটরটা শন থেকে ছিটকে পড়ে গেছে। আমরা যদি এখন এটাকে মাপ দেওয়ার চেষ্টা করি, বন্ধুরা আমি যেভাবে কাজ করি আপনাদেরকে সঠিক আমি সেম এইভাবে কাজটা দেখাচ্ছি। এক পাশে মান দেখাবে আরেক পাশে দেখাবে না। আমার এই জেনারেটরটা ভালো, ওই এইট ভোল্ট জেনারেটরটা আমি দেখতে পারি নাই, ছিটকে পড়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমরা দুটোটা জেনারেটর নতুন লাগিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। অবশ্যই সার্কিটের মধ্যে জেনারেটরের লোগো দেওয়া থাকে, লোগো দেখে আমরা কালেকশন করার চেষ্টা করব। আমি যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, এই যে আমার সার্কিটের মধ্যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, পজিটিভ টার্মিনালটা তারা এইদিকে ইঙ্গিত করছে, আমরা সেম এরকম ভাবে এখানে এটাকে বসিয়ে নেব। এই যে ঠিক এভাবে।
বন্ধুরা, কাজ যদি আমরা কিছু শেখার ইচ্ছে থাকে তাহলে ভিডিওটা একটু বড় হবে, তো সেদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। আমরা যদি কিছুটা শিখতে চাই তাহলে কিন্তু ভিডিওটা বড় হবে। যে আমি কিভাবে কাজ করলাম, কাজটা স্বয়ং সম্পূর্ণ আপনাদেরকে না দেখিয়ে সরাসরি শেষ করে ফেললাম, এতে কিন্তু বন্ধুরা কোনো কাজ হলো না। আমি দেখছি এরকম অনেক ভিডিও ইউটিউবে আছে, তো সেদিকে আমাদের খেয়াল করে লাভ নাই। আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি যাতে আপনারা বুঝেন, এদিকে খেয়াল করে ভিডিওটা দেওয়ার চেষ্টা। আমি ভিউয়ার্স, আমি দুটোটা জেনারেটর লাগিয়ে নিছি। এখন আমরা দেখব আমাদের এখানে কাঙ্ক্ষিত ভোল্টেজটা আসছে কিনা। আমরা যদি এসি লাইনটা আবার প্লাগ ইন করি, এসি লাইনটা প্লাগ ইন করার পূর্বে আমাদের অবশ্যই বোর্ডের এসি কর্ডটা কালেকশন করে নেব।
লোকসভা অভিমুখে লং মার্চের বিষয়ে তাদের তথ্য জানাচ্ছিলেন এদিকে ভারতীয় ষড়যন্ত্রের বিরুদ্ধে পুলিশ বিশেষ জন্য প্রস্তুত আছে বলে জানিয়েছেন অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার
আমরা নেগেটিভ টার্মিনালটা টিভির
আকবর আলী। সকালে রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন্স গেট থেকে ভারতীয় আগ্রাসন অপপ্রচারের প্রতিবাদে পদযাত্রা শুরু করে।
বডিতে কানেকশন করে দিলাম।
এ সময় পুলিশের সাবেক আইজি আশরাফুদ্দৌলা বলেন, দেশের প্রয়োজনে একাত্তরের মতো আবার রক্ত দিয়ে করার জন্য বেসামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা।
পজিটিভ টার্মিনালটা হাতে নিয়ে আমরা এসি লাইনটা প্লাগ ইন করতেছি। আমরা যদি এখন দেখি, আমরা নিউট্রালের সাথে কানেকশন করে নিলাম। তার পরবর্তী আমরা এখানে যদি দেখি এইট ভোল্ট আসে কিনা, ভিউয়ার্স আমার এখানে কিন্তু এইট ভোল্ট এসে পড়ছে।
ধারা একশো বিশ অনুযায়ী বেআইনি সমাজের সমস্যা উদ্ধার করার জন্য সামরিক শক্তি ব্যবহারের ক্ষমতা পাচ্ছেন ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাওয়া সেনা কর্মকর্তারা।
এখানে যদি ফাইভ ভোল্ট দেখে আসে কিনা, এখানে আমাদের ফাইভ ভোল্ট এসে গেছে। আমি আপনাদেরকে খুব ভালো করে দেখাচ্ছি।
ধারা একশো তেত্রিশ অনুযায়ী স্থানীয় উপদ্রব নিয়ন্ত্রণস্থলে তার বা তার সামনে উন্মোচিত হওয়া অপরাধগুলো জরিমানা নিতে পারেন।
আমি এটাকে আমার এখানে কিন্তু এইট ভোল্ট চলে আসছে।
অভিযুক্তের স্বীকারোক্তির পর ম্যাজিস্ট্রেট সংশ্লিষ্ট আইন অনুযায়ী অপরাধীকে সাজাও দিতে পারেন।
এই যে আমার এখানে এইট ভোল্ট। আমাদের এখানে যদি দেখি ফাইভ ভোল্ট আছে কিনা, সিক্স ভোল্ট আছে।
তবে
চ্যানেল বক্সে ফাইভ ভোল্ট আছে কিনা আমরা যদি দেখি, আমাদের চ্যানেল বক্সে ফাইভ ভোল্ট পাইতেছি না। চ্যানেল বক্সে ফাইভ ভোল্ট না পাওয়ার কারণ এখানে সিক্স ভোল্ট আছে। আমরা যদি লেগটা ধরে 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 এগোতে থাকি, এই লেগটা ধরে এখানে সিক্স ভোল্ট, এখানে সিক্স ভোল্ট, আমাদের চ্যানেল বক্সে ফাইভ ভোল্ট পাইতেছি না।
দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী র্যাবকে নিয়ে সমালোচনা কোনোভাবেই যেন পিছু ছাড়ছে না। শীর্ষ সন্ত্রাসী দাগি এবং দুর্ধর্ষ জঙ্গি দমনে এলিট ফোর্স হিসেবে গঠিত হলেও বিভিন্ন সময় বাহিনীটির কর্মকাণ্ড প্রশ্নবিদ্ধ হয়েছে।
তো এইভাবে যদি আমরা এগোতে থাকি, চ্যানেল বক্সে বিসিসি ভোল্টে ফাইভ ভোল্ট আছে, এজিসি ভোল্ট আছে,
এর ফলে বিলুপ্ত করার দাবিও উঠেছে নানা সময়।
এজিসিতে কোনো ভোল্টেজ পাইতেছি না। আমাদের কাঙ্ক্ষিত ভোল্টেজটি এখানে আছে।
এখন আবারও তা জোরালো হয়েছে। এমন পরিস্থিতিতে র্যাবকে কি বিলুপ্ত করবে সরকার?
এজিসি ভোল্টেজটা আমার এখান থেকে
কি বলছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন? জানাচ্ছেন সহকর্মী শাহজাদ রেজা।
এই যে এখানে, এখানে এখানে সরি বন্ধুরা, আমাদের চ্যানেল বক্সও ফাইভ ভোল্ট আছে, আমাদের এখানে একটা রেজিস্ট্যান্স কাটা ছিল, এই কারণে এখান থেকে ভোল্টেজটা আমার এখানে আসতেছে না, এখানে আসলে আমার ভোল্টেজটা ওইখানে যাবে।
দু হাজার আঠারো সালে কক্সবাজারের টেকনাফ পৌরসভার কাউন্সিলর ইকরামুল ক্রসফায়ারে নিহত হওয়ার ঘটনায় এই আন্দোলনের ফসলে দেশজুড়ে তীব্র সমালোচনার মুখে পড়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব।
তো আমি যদি এইভাবে এটাকে আপনাদেরকে দেখাই সরাসরি করে, আমার চ্যানেল বক্সে কিন্তু আমাদের ফাইভ ভোল্ট আছে, এখানে একটা রেজিস্ট্যান্স কাটা থাকার কারণে ভোল্টেজটা শো করতেছে না।
দু হাজার চোদ্দ সালে নারায়ণগঞ্জের সাত খুন আর দু হাজার এগারো সালে র্যাবের গুলিতে পা হারানো কলেজ ছাত্র লিমনের ঘটনাও নানা প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে এই এলিট বাহিনীকে। সবশেষ অন্তর্বর্তী সরকার গঠনের পর গুমের সাথে জড়িত থাকারও একাধিক অভিযোগ উঠেছে র্যাবের বিরুদ্ধে।
এই যে এখানে কিন্তু আমার ফাইভ ভোল্ট চলে আসছে। আমার এখানে রেজিস্ট্যান্সটা কাটা, এই রেজিস্ট্যান্সটা আমরা লাগিয়ে নিব।
সব মিলিয়ে এসব ঘটনার পর র্যাব বিলুপ্ত করে নতুন বাহিনী তৈরি করা হবে নাকি সংস্কার করে নতুনভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ পা হারানো লিমন হোসেন।
আমাদের টিভির সামনাটা যদি দেখায় আপনাদেরকে, আমার টিভির সামনে কিন্তু বন্ধুরা আমরা কিন্তু একটা সমস্যার সমাধান করে আরেকটা সমস্যার সম্মুখীন হয়েছি।
বারো নভেম্বর দুপুরে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর তিনি এই অভিযোগ দাখিল করেন।
এখানে আমাদের রেজিস্ট্যান্স লাইন, এটা আমার বেজের মধ্যে হয়তো বা কোনো সমস্যা, কিন্তু আমাদের টিভিটার যে সমস্যাটা মূলত ছিল।
নারায়ণগঞ্জ সাতক্ষণ থেকে শুরু করে অজস্র অপরাধ আছে র্যাবের বিরুদ্ধে, চাঁদাবাজি।